আজ এগারো ডিসেম্বর রোজ বুধবার সকালে রাজধানীর গুলিস্তানে হোটেল ইম্পেরিয়াল এ কেন্দ্রীয় মজলিসে শুরা সভায় সভাপতিত্বের বক্তব্যে তিনি ঘোষণা করেন এগারো সদস্যের প্রেসিডিয়াম, পনেরো সদস্যের উপদেষ্টা পরিষদ ও একান্ন সদস্যের মজলিসে আমেলা। তিনি বলেন, ইসলামের আলোকে কল্যাণকর রাষ্ট্র গঠনে সবাইকে আন্তরিকভাবে কাজ করতে হবে। মজলিসে শুরার সভায় পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, ইসলামের আলোকে একটি কল্যাণকর রাষ্ট্র গঠনে সবাইকে আন্তরিকতার সাথে কাজ করতে হবে। কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের দাওয়াতের কাজ আরও গতিশীল করতে হবে। আমাদের সকল কাজের মূল লক্ষ্য ও উদ্দেশ্য থাকবে ইবাদত। মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ এর স্বাগত বক্তব্যের মাধ্যমে শুরু হওয়া মজলিসে শুরা সভায় সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান ও প্রকৌশলী আশরাফুল আলম এর পরিচালনায় এতে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, প্রেসিডিয়াম সদস্য আল্লামা নুরুল হুদা ফয়েজী, নায়েবে আমির মাওলানা আব্দুল আউয়াল, আল্লামা আব্দুল হক আজাদ, প্রেসিডিয়াম সদস্য খন্দকার গোলাম মাওলা, অধ্যাপক আশরাফ আলী আকন ও উপদেষ্টা পরিষদ সদস্য ডক্টর মাওলানা মুশতাক আহমদ। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মুফতি মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই বলেন, অতীতের ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন বাংলাদেশকে নীতি ও আদর্শের উপর অবিচল থাকতে হবে। আমি ক্ষমতায় যেতে চাই না, ইসলামকে ক্ষমতায় নিতে চাই। এগারো সদস্যের প্রেসিডিয়ামে আছেন মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, অধ্যাপক মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, আল্লামা নুরুল হুদা ফয়েজী, মাওলানা আব্দুল আউয়াল, মাওলানা আব্দুল হক আজাদ, অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, আলহাজ খন্দকার গোলাম মাওলা, অধ্যাপক আশরাফ আলী আকন, মাওলানা হাফেজ নিয়ামতুল্লাহ আল ফরিদি, অধ্যাপক মাহবুবুর রহমান।
পনেরো সদস্য উপদেষ্টা পরিষদে আছেন শরিয়াহ বিষয়ক উপদেষ্টা হযরত মাওলানা মুফতি ওমর ফারুক সন্দ্বীপী, মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ, শিক্ষা বিষয়ক উপদেষ্টা মাওলানা ডক্টর খলিল হোসেন, মাওলানা ডক্টর মুশতাক আহমদ, তথ্য বিষয়ক উপদেষ্টা মাওলানা ওবায়দুর রহমান খান নদভী, মহিলা ও পরিবার কল্যাণ বিভাগে উপদেষ্টা মাওলানা ওবায়দুর রহমান মাহবুব, অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহুরুল হক, মাওলানা জুবায়ের বিন তৈয়ব, অ্যাডভোকেট আব্দুল মতিন, আলহাজ সৈয়দ আলী মোস্তফা, মানবাধিকার বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ এরফান খান, মাওলানা আব্দুল কাদের, উপদেষ্টা অ্যাডভোকেট লুৎফুর রহমান ও মাওলানা ফরিদউদ্দিন আল মুবারক। একান্ন সদস্যের কেন্দ্রীয় মজলিসে আমিলায় আছেন আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, নায়েব আমির মাওলানা আব্দুল আউয়াল ও মাওলানা আব্দুল হক আজাদ, মহাসচিব হাফেজ মাওলানা ইউনুস আহমদ শেখ, যুগ্ম মহাসচিব মাওলানা কাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল আলম, হাফেজ মাওলানা ফজলে রাব্বি মাসউদ, মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, সহকারী মহাসচিব মুফতি সৈয়দ এহসান মোহাম্মদ আব্দুল খায়ের, মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম ও কে এম আতিকুর রহমান, সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ নেসারউদ্দিন, প্রচার ও দাওয়াহ বিষয় সম্পাদক হাফেজ মাওলানা শেখ ফজলুল করিম মারুফ, দফতর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি, অর্থ ও প্রশাসক সম্পাদক আলহাজ হারুন আর রশিদ, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা নুরুল করিম আকরাম, মহিলা ও পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক মাওলানা এ বি এম জাকারিয়া, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনির হোসেন, শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মুফতি কেফায়েতুল্লাহ কাশফি, আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শওকত আলী হাওলাদার, শিল্পী ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ মোহাম্মদ জান্নাতুল ইসলাম, কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক আলহাজ আব্দুর রহমান, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মুফতি হেমায়েতুল্লাহ কাসেমী।